করায় মসজিদের ইমামকে মারধরের অভিযোগ উঠেছে মওলা নামে এক স্থানীয় ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্ত মওলা মিয়া বানিয়ারজান গ্রামের জলিল মিয়ার ছেলে। তিনি একজন ডেকোরেটর ব্যবসায়ী। অপরদিকে ভুক্তভোগী মসজিদের ইমাম মোহাম্মদ শাহজালাল, তিনি সদর উপজেলার নয় সাত নম্বর বানিয়ারজান বাইতুল হুদা জামে মসজিদের ইমাম।
ওখানে হচ্ছে দরবার আছে একটা, পীরের দরবার। ওখানে হচ্ছে ওনারা এশার নামাজের সময় গান বাজনা বাজাচ্ছিল। তো হুজুর নামাজ শেষে ওখানে যা বললো যে এখানে তো মাজার ইসলামিক ধর্ম আপনারা পালন করতেছেন, তো গান বাজনা করা যাবে না বা মাজারে কাউকে সেজদা দেওয়া যাবে না, ঠিক আছে। হুজুর এইসব কথা বলে যাচ্ছে। আসার পরে এটাকে ইস্যু করে আজকে ইমাম সাহেবের গায়ে হাত তোলা হয়েছে। এটা আমরা দেখতেছি উনি হচ্ছে সমাজের নেতা, তো আমার এই এলাকার সমাজে সবাই সচেতন আছে। এটা একটা বিচার চাই আমরা, যেন আর সমাজে এরকম ইমাম সাহেবের গায়ের উপরে কেউ হাত না তুলতে পারে, এটার আমরা একটা বিচার চাই।
আছে এই মাজারে আসলে মূলত যে ব্যবসাটা সেটা হলো গাঞ্জার ব্যবসা। গাঞ্জার ব্যবসা প্লাস হলো প্লাস হচ্ছে আপনার মহিলা নিয়ে তারা নাচানাচি করে। এইটা এগেনস্টে যতবারে যতবারে যে বলছে, যে ইমাম সাহেব বলছে, তাকে ধরে তারা এই অপমান অপদস্থ করছে। অতএব আমরা নতুন করে আর এটা দেখতে চাই না, আমরা উচিত সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করছি। আর
মজিদ বাবার মাজার, তো এই মাজারে যখন এখানে নামাজ চলছিল, এশার নামাজ, তো গান বাজনা তখন ওই টাইমে চালাইছে ওরা। তো ইমাম সাহেব এখান থেকে যা বলছে যে এই গান বাজনা বাজান যাবে না, আপনি যদি মাহফিল করেন, ওরস করেন, সেটা আল্লাহর জিগির হবে, এখানে কোনো গান বাজনা হবে না। এই কারণে হুজুর যায় ওনাকে নিষেধ করছে যে এক আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করা যাবে না, কারণ আল্লাহ সব, আল্লাহ খাওয়ায়, আল্লাহ পড়ায়। তো এটার থেকে সেই দিন উনি হুজুর যখন ওখানে বলে আসছে, বলে আসানোর পর আজকে নাকি আমি তো দোকানে ছিলাম, তে ওখানে যাওয়ার পরে শুনলাম যে ইমাম সাহেবকে মারা হয়েছে আর কি, আমাদের ইমাম সাহেবকে মারা হয়েছে। তে কি কারণে মারলো? উনি গেছে দাওয়াত খাইতে, দাওয়াত খাওয়ার যায় কি থেকে কি ইস্যু করলো, করানির পরে ওনাকে মারধর। এটা আমরা এলাকাবাসী এখন মানতে পারতেছি না। এর জন্য মহল্লার আমরা খুব মানে ভালো মন্দ একটা খুব একটা সুস্থ একটা বিচার চাচ্ছি আমরা।
যারা গাঞ্জা খায়, গাঞ্জা খাওয়া তো হারাম, এই কথা বলাতেই আসতে ওনাকে ধরি ওই দরবারের গান্ধারু, ওই যে দরবারে ওরা যে হই হাল্লা নাচ গান করে, গাঁজা খায়, ইনি গান বাজাচ্ছিল নিষেধ করছে। এই খেপেতে আজকে ওনাকে দাওয়াত খেতে গেছে, ওনাকে রাস্তা আটকে মওলা হুজুরকে মারল, আমাদের মসজিদ ইমাম সাহেবকে।
এখান থেকে অনেক বাইরের লোক আসে, বিশেষ করে আমরা যেটা দেখি যে ওখানে গাঞ্জা খাওয়ার আসর, মানে ওখানে আশেপাশে যা আছে সব গাঞ্জা খাওয়ার এলাকাটা, গাঞ্জা মানে মানে অনেক পোলাপান নষ্ট হয়ে গেছে এইভাবেই। এই এলাকাটা শুধু অনেক বাইরে থেকে লোক আসে গাঞ্জা খাওয়ার জন্য, ওই উদ্দেশ্যে এখানে আসে, ওখানে বসে বসে ওখানে গাঞ্জা খায়, ওখানে নাচ গান হয়, এগুলো গান তবলা এই সমস্ত বাজাতেছে, গান কইতেছে, ওখানে এগুলোই চলে বেশি।
আমাদের হুজরত মওলা মারছে, তাদের আমরা বিচার চাই তাদের জন্য।
উচিত কথা বলছে। উনি হলো গাঞ্জা খাওয়ার কথা বলছে যে হলো ওনাক বলে নাই, ও আশপাশ দিয়ে আসতে বলতেছে, তারপরে উনি হলো মারছে ধরে। এটার বিচার চাই আমরা।
প্রায় প্রায় সভা হয়, হইলে এক বেটি ছেলে বেটা ছেলে নাচানাচি করে, হুজুর হইলে দেখতে পায় না, যায় হলে কইছে যে হলো তোমরা হলো এমনি এও করো, হাদিসি কথা কও। আর সেই খেপটা আজকে দাওয়াত খাবার গেছে, তার জন্য এই খেপটা হলো তুলছি, হুজুরক মারছি।
ইমামকে মারছে, যে ইমামকে মারছে তার জুতার মালা গালায় দিয়ে ইমাম সাহেবের কাছে জানি পা ধরে মাপ চাওয়ানো হয়, এটাই আমাদের বিচার।